মাননীয় সভাপতি, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, উপস্থিত সাবেক ছাত্র নেতা, সাবেক কৃষক নেতা, সাবেক সংসদ সদস্য, জননেতা, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, উপস্থিত অন্যতম বিশেষ অতিথি অন্যতম দেশের অন্যতম গবেষক এবং লেখক, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব নাজমুল হক নান্নু, ভাসানী জনশক্তি পার্টির মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিম, সম্মানিত আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, ভাসানী জনশক্তি পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমেই একটু আগে দুদু বলেছে যে বাংলাদেশের নেতাদের নেতা, বাংলাদেশের বহু রাজনীতিবিদের যিনি শিক্ষাগুরু ছিলেন, বাংলাদেশের
ছোট ভাইদের একটু সহযোগিতা না করেন তাহলে সেটা তো করেই।
রাজনৈতিক দল বিরোধী রাজনৈতিক দলের যিনি সূচনা করেছেন, প্রতিষ্ঠা করেছেন, শুধুই জনগণের জন্য যিনি জীবনের অনেক কিছু
সাউন্ড না থাকলে মানুষ দেয়।
বিসর্জন দিয়েছেন, নির্যাতন নিপীড়নের কারণে এবং নির্যাতিত এবং নিপীড়িত মানুষের পক্ষ থাকার কারণে যাকে বলা হয়েছে মজলুম জননেতা, সেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমি আজকে যে দল করি, এই দলের প্রতিষ্ঠায় ওনার অনুপ্রেরণা ছিল, সেই জন্য তার প্রতি শ্রদ্ধা জানাই। আমার অনেক সহকর্মী আমাকে তার একান্ত সহচর, ঘনিষ্ঠ সহকর্মী ইত্যাদি বলে থাকেন।
সত্য হলে আমি খুব খুশি হতাম, খুব গর্বিত হতাম। কিন্তু দুর্ভাগ্য আমার যে তার সাথে অতখানি ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয় নাই। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ অন্য কারণে। আমি যখন জেলে ৭৫-৭৬ সালে, সেই সময় তিনি ডিসিএমএলএ ছিলেন তখন জিয়াউর রহমান সাহেব, এবং উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন। তার কাছে একটা চিঠি লিখেছিলেন আমার নাম ধরে, আমার সঙ্গে আরো কিছু ছিল ওই জেলখানায়, তাদের কথা বলেছিলেন যে এরা ভালো ছেলে, ওহাদেরকে ছাড়িয়া দিবেন।
ওদেরকে ছাড়িয়ে দিন,
হ্যাঁ, ওহাদেরকে ছাড়িয়া দিবেন, আমি খুশি। একদিনই দিচ্ছি, আর কিচ্ছু লাগে না।
ছেড়ে দিছি।
আমাদের মামলা প্রত্যাহার হলো এবং আমরা জেল থেকে বেরিয়ে এলাম। মার্শাল কোর্টে মামলা চলছিল, 4 দিন আমাদের হাজিরাও দিতে হয়েছে, অর্থাৎ মামলা চলমান মার্শাল কোর্টে। সেই মামলা প্রত্যাহার হলো এবং আমরা বেরিয়ে আসলাম। দেখা করতে গেছি তার সঙ্গে, এত মানুষ তার সঙ্গে দেখা করতে গেছে তখন যে মানে আমরা বললাম যে আরো শ্রমিক নেতা ছিল আমার সঙ্গে, যে আপনার চিঠিতে আমরা মুক্ত হয়েছি, বা ভালো হয়েছে, যাও কাম করো, অনেক যদি বলেন যে তার আদর্শ অনুসারী কিনা আমরা, আমি শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে বলবো অবশ্যই, রাজনৈতিক কর্মী হিসাবেও বলবো যে তার যে আদর্শ, সে আদর্শ অনুসরণ না করে বাংলাদেশে রাজনীতি করার কি কোনো উপায় আছে? মৌলানা ভাসানীকে সবাই রাজনীতিবিদ হিসাবেই বলে, কিন্তু উনি কৃষক নেতা ছিলেন, উনি শ্রমিক নেতা ছিলেন, এবং এই পরিচয়গুলি খুব ছোট না।
আরে কি রে, কি
বাংলাদেশের শ্রমিক আন্দোলনের ইতিহাসে শ্রমিক আন্দোলনের বহু দুর্যোগ মুহূর্তে উনি দায়িত্ব নিয়ে আন্দোলনকে রক্ষা করেছেন। শ্রমিক আন্দোলনের অনেক বড় বড় নেতা তার কর্মী ছিলেন। উনি যখন আওয়ামী লীগের সভাপতি, প্রথম কমিটিতে তার দুইজন যুগ্ম সম্পাদক ছিলেন, শেখ মুজিব এবং খন্দকার মুশতাক। দুইজনই পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে। মশিউর রহমান সাহেব প্রধানমন্ত্রীর মর্যাদায় সিনিয়র মন্ত্রী হয়েছে। আপনি যদি এটা এই গবেষণাগুলি কেউ করছেন, আমি ভাইকে অনুরোধ করব যে এটা একটা ছোট্ট গবেষণা আপনি করতে পারেন কিনা আর কি, যে বাংলাদেশে এ পর্যন্ত যত মন্ত্রী হয়েছে, যত এমপি হয়েছে, তার মধ্যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কর্মী ছিল কতজন?
ভাই চলে আসেন আস্তে আস্তে।
আমার ধারণা এটা একটা খুব বড় তালিকা হবে। হ্যাঁ, কাজী জাফর তার সেক্রেটারি ছিল এবং সে প্রধানমন্ত্রী হয়েছিল। আমি বলতেছি যে এই তালিকাটা যদি করা যায় আর কি, it can be very good record. যেই বাংলাদেশে বহু গুরুত্বপূর্ণ নেতা, বহু প্রধানমন্ত্রী, বহু প্রেসিডেন্ট, বহু মন্ত্রী, বহু এমপি, বহু বহু গুরুত্বপূর্ণ সব মানুষরা ওনার হাতে গড়া, তার কর্মী। অথচ আজকে এত বছর পরে রফিকুল ইসলাম বাবলু ব্যানার লাগায় দাবি করতেছে আর কি যে ওনার জন্মদিন বা মৃত্যুদিনটাকে জাতীয় দিবস ঘোষণা করা।
বাধ্য হইছে।
মানে কি হবে একটা জাতীয় দিবস ঘোষণা করলে? ওনার নামে তো স্টেডিয়াম আছে, ওই স্টেডিয়ামের একটা দোকান কি তার ফ্যামিলির কারো আছে নাকি? নাম একটা আর কি, যে তার নামে একটা স্টেডিয়াম, আর একজনের নামে একটা রাস্তা, আর একজনের নামে এটা প্রতীকী ব্যাপার। এসব সম্মান করে করা হয়, কিন্তু একটা জাতীয় দিবস হলে কি সেটা যখন পালন করা হবে তখন তার সম্পর্কে আলোচনা করা হবে, তার সম্পর্কে মানুষ জানবে। প্রশ্ন হলো যে তার সম্পর্কে জানার মতো কিছু গুরুত্বপূর্ণ আছে কিনা, বা তার সম্পর্কে জেনে কিছু উপকার হবে কিনা। যদি হয় তাহলে এটা হওয়া উচিত, তাহলে তার এটা জাতীয় দিবস হওয়া উচিত। আমি তো মনে করি যে তার সম্পর্কে জানার বহু কিছু আছে।
এবং তার সম্পর্কে জানলে আমাদের দেশের রাজনীতি উপকৃত হবে এবং যারা আগামী দিনে রাজনীতি করতে চায় বা যারা নেতাকর্মী আছে তাদের শিক্ষণীয় অনেক কিছু আছে, তাহলে তো সেই সুযোগটা নিজেদের স্বার্থে আমাদের নেওয়া উচিত। নিজেদের স্বার্থে। ওনার এখন আর পাওয়ার তো কিছু নাই। আপনারা ভাবেন একবার আর কি, যে উনি 96, 49 বছর আগে উনি ইন্তেকাল করেছেন, কতখানি মর্যাদা নিয়ে ইন্তেকাল করেছেন। হাজার হাজার মানুষ তার জানাজায় গেছে, দেশের রাষ্ট্রপতি তার কফিন বহন করেছেন নিজের ঘাড়ে। কয়জনের ভাগ্যে হয় এটা? এটা এক ধরনের প্রতীকী সম্মান যে রাষ্ট্র তাকে ঘাড়ে করে নিয়ে গেছে, এটা একটা প্রতীকী সম্মান, এটা একটা। তো ওরকম প্রতীকী সম্মানই হবে যদি আমরা তার মৃত্যু দিবস বা জন্ম দিবসকে আমরা যদি জাতীয় দিবস করে সেটাকে পালন করার উদ্যোগ নিই। আর এ ব্যাপারে কথা দেওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু আমি আমার অবস্থানটা ব্যক্ত করলাম।
আচ্ছা নজরুল ভাই, উনি যে আসামে স্যার সাদুল্লাহ ছিলেন, উনি মুখ্যমন্ত্রী ছিলেন, উনিও মাওলানা ভাসানী।
হ্যাঁ, ছিল, মৌলানা সাদুল্লাহ।
সেক্রেটারি ছিল দলের।
জি, আপনার
বাজবে না।
শহীদ জিয়া তিনিও তো তার আদর্শ অনুসরণ করেছেন। আদর্শ অনুসরণ কিভাবে করা হয় ভাই? মিটিং করে বক্তৃতা দিয়ে না, উনি যা বিশ্বাস করেন সেই বিশ্বাস বাস্তবায়নের মধ্যে দিয়ে। মাওলানা আব্দুল ওয়াহেদ খান ভাসানী সারা জীবন এদেশের কৃষিজীবী শ্রমজীবী মানুষের জন্য ভেবেছেন, তাদের কল্যাণের জন্য দাবি জানিয়েছেন। উনি কখনো রাষ্ট্রের দায়িত্বে ছিলেন না যে উনি কিছু দেবেন, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে ওনার দায়িত্ব ছিল এদেশের কৃষিজীবী শ্রমজীবী মানুষের অধিকারের কথা, তাদের পাওনার কথা, তাদের ন্যায্য দাবিগুলির কথা উপস্থাপন করা, সেটাকে জনপ্রিয় করা, সেটা নিয়ে আন্দোলন তৈরি করা, সেটা অর্জনের জন্য চেষ্টা করা। উনি করেছেন সেটা।
শহীদ জিয়া রাষ্ট্রের দায়িত্ব ছিলেন। ভাবেন যে শহীদ জিয়ার যে প্রথম রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কর্ম, সেখানে কৃষিজীবী মানুষ, কর্মজীবী মানুষের জীবন এবং স্বার্থকে ঘিরে এই যে ধরেন স্বেচ্ছাশ্রমে নদী এবং খাল খনন কর্মসূচি, এর প্রত্যক্ষ বেনিফিশিয়ারি কে? এ তো কৃষি উন্নয়নের জন্য বেসিক্যালি, সেচের জন্য, shallow tubewell, deep tubewell এগুলো দেওয়া এবং পতিত জমি আবাদের আওতায় নিয়ে আসা, এক ফসলের জমিতে দুটি ফসল উৎপাদন করা, এতে প্রথম উন্নয়ন, প্রথম লাভ হলো কৃষকের, অ্যান্ড ফাইনালি দেশের জনগণের। যে দেশে ৭৪-এর দুর্ভিক্ষে লাখো মানুষ জীবন দিয়েছে, সেই দেশ থেকে খাদ্যের অভাব দূর করার যে চেষ্টা, এটা শুধু রাজনৈতিক কর্মসূচি না, এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি। তিনি যে গ্রাম সরকার প্রতিষ্ঠা করেছিলেন,
আসসালামু আলাইকুম ভাই। না, এখন বক্তব্যটা দিতে আছে কেবল,
এই গ্রাম সরকার প্রত্যক্ষভাবে কৃষি প্রধান বাংলাদেশে কৃষকদেরকে
বক্তব্য শুরু করছে নজরুল ইসলাম খান। আচ্ছা আসেন। না, দোতলায় দোতলায়।
মূল ধারা রাজনীতিতে সম্পৃক্ত করার তো চেষ্টা ছিল।
আচ্ছা।
সমবায়ের যে চেষ্টা উনি করেছিলেন, প্রায় 50,000 সমবায়ীকে উনি অলরেডি প্রশিক্ষিত করেছিলেন। এই সমবায় ছিল বেসিক্যালি কৃষি সমবায়। সবকিছুই কৃষিজীবী মানুষের জীবন জীবিকা ঘিরে। ওটা হলো আদর্শের অনুসরণ। আপনার আলোচনা সভা করে তাদের কিছু বক্তৃতা করা না। অবশ্য আমাদের এখন আর কি বা করার আছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আসলে তখন আরো কিছু করার সুযোগ হবে, আমাদের চেষ্টা করতে হবে।
এবং আমি তো বিশ্বাস করি যে ওনার আত্মা অনেক বেশি তৃপ্তি পাবেন তার জন্মদিন বা মৃত্যুদিনকে জাতীয় দিবস করার চেয়েও অনেক বেশি তৃপ্তি পাবেন যদি আমরা তিনি যাদেরকে ভালোবাসতেন, যাদের জন্য তিনি লড়াই করেছেন সারা জীবন, যাদের কল্যাণের জন্য উনি কাজ করেছেন, যদি আমরা তাদের কল্যাণের জন্য কাজ করতে পারি, তাদের জীবন জীবিকা অর্জন বা বাড়ানোর জন্য আমরা কাজ করতে পারি। বন্ধুরা আমার, আমার মনে আছে মৌলানা ভাসানীকে আমরা সবাই জানি যে তিনি আপোষহীন একজন নেতা ছিলেন। আমরা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানি, কিন্তু তারও আগে আপোষহীন নেতা বলে যাকে জানে সারা দেশের মানুষ, তিনি মাওলানা আব্দুল হামিদ। আমার বহু আগে, আমরা তখন রাজনীতিতে অত সক্রিয় না, কিন্তু একবার নিউজ ধরে দেখলাম আমরা আর কি যে লন্ডনের একটা পত্রিকায় পুরা পৃষ্ঠা জুড়ে মৌলানা ভাসানীর বিভিন্ন কার্যক্রম এবং সভার ছবি, এবং হেডিং হলো Maulana Bhasani prophet of violence. তাদের ভাষায় উনি যা করছেন সেখানে ভায়োলেন্স, কিন্তু মানতে হয়েছে তাদেরকে যে উনি যা করছেন সেটা একটা নিউজ, সেটা একটা খবর। এবং ওই ধরনের একটা জাতীয় পত্রিকা ইংল্যান্ডের পুরা পৃষ্ঠা জুড়ে তার ছবিটা ছাপানো,
নজরুল ভাই, ওটা ছিল টাইম বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিনের প্রচ্ছদ।
টাইম ম্যাগাজিনের প্রচ্ছদ। ভাবেন একবার যে আপনার কতখানি গুরুত্ব তাকে দেওয়া হয়েছে। আপনারা যদি খন্দকার মোহাম্মদ ইলিয়াসের ভাসানী যখন ইউরোপের রাষ্ট্রনায়করা তাকে সম্মান করেছে, বোঝা যায়। উনি যখন চীনে গেছেন তাকে কি সম্মান করা হয়েছে এগুলোর বই পড়লে বোঝা যায়। আমাদের নাজমুল হক নান্নু সাহেবের অনেক লেখা আছে। তো এই মানুষটাকে ধারণ করাটা নিজেদের সম্মানের। আমরা এর দ্বারা তাকে যতখানি শ্রদ্ধা করছি তার চেয়ে অনেক বেশি নিজেদেরকে সম্মানিত করছি তাকে ধারণ করে। কারণ এরকম একজন মানুষকে ধারণ করাটাও একটা গৌরবের ব্যাপার। আমি আশা করব যে ভাসানী জনশক্তি পার্টি মৌলানা ভাসানীকে মানুষের স্মৃতি থেকে যাতে হারিয়ে না যায় তার জন্য সব উদ্যোগ গ্রহণ করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, এই আলোচনা খুব বেশি লোকের কাছে পৌঁছে না। এই আলোচনা আমাদের দেশের যে মিডিয়া, এই মিডিয়া মানে এত বেশি কভার করবে না, করবে না এই কারণে যে মৌলানা ভাসানীর রাজনীতি যা ছিল সেই রাজনীতি বা সেই বিশ্বাসের সঙ্গে আজকে বাংলাদেশের মিডিয়া তো সবই মালিকদের মানে সম্পদ, তাই না?
সারাদিন পরে
প্রায় সব মিডিয়া আর কি। আর ওই মালিকদের বিরুদ্ধে ছিল মাওলানা ভাসানীর লড়াই সারা জীবন।
ফোনটা দেখতেছি না তো।
এই জন্যই তো
সেই জন্য আমরা অনুরোধ করব যে ভাসানী জনশক্তি পার্টি কিছু লিফলেট, কিছু বুকলেট এগুলো করুক এবং এগুলো ডিস্ট্রিবিউট করুক,
সাইডে তুইছি হাজার হাজার লোক দেখতেছে।
মানুষ জানুক তার সম্পর্কে। অ্যান্ড then কিছু গবেষণা এবং গবেষণা নিয়ে কিছু বই পুস্তক প্রকাশ করা। আমি বিশ্বাস করি যে অনেকেই আপনার ভাসানী জনশক্তি পার্টি করবে না, কিংবা ভাসানীর নামে কোনো রাজনৈতিক দল বা সংগঠন হয়তো যুক্ত হবে না, কিন্তু এ ধরনের কাজে সহযোগিতা করার লোকের অভাব হবে না। কারণ মানুষ মৌলানা ভাসানীকে এখনো শ্রদ্ধা করে, এবং যারা শ্রদ্ধা করে এমন অনেক মানুষ এখনো বেঁচে আছে। আমার মনে হয় এটা সম্ভব। খুব মানে এক্সপেন্সিভ বই করার দরকার নাই, অনেক কম টাকায়ও বই ছাপানো যায়, চেষ্টা করতে হবে এটা। অর্থাৎ তাকে সময় তাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, সংগঠন তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে।
জি।
এই চেষ্টা আমাদেরকে সবাই মিলে করতে হবে।
অবশ্যই।
আমার মনে আছে যে মুক্তিযুদ্ধ চলাকালে আমি কয়েকদিনের জন্য কলকাতায় গেছিলাম, আমাকে পাঠানো হয়েছিল। সেই সময় একটা আলোচনা চলছিল যে খন্দকার মুশতাকের নেতৃত্বে একটা আপোষের চেষ্টা হচ্ছে, এরকম একটা আলোচনা বাজারে ছিল, যে একটা কনফেডারেশন করার পাকিস্তানের সাথে।
পাকিস্তানের।
সেই সময় জেনারেল ওসমানী সাহেবের পলিটিক্যাল এডিসি ছিলেন ফেরদৌস আহমেদ ফুল।
মুজিবনগর অফিসের ভেতরেই একটা শেড ছিল টিনের, ওই শেডে ওসমানী সাহেব বসতেন এবং সেখানে তারা বসতেন। ফেরদৌস কোরেশী ওই সময় দেশ বাংলা বলে একটা পত্রিকা প্রকাশ করা শুরু করে এবং দেশ বাংলার প্রথম সংখ্যায় মানে প্রথম পৃষ্ঠায় একটা ছবি ছাপা হয়, কারো ফেস নাই, শুধু আপনার একটা পাঞ্জাবি, এরকম এরকম আঙ্গুল তোলা একটা পাঞ্জাবি, এই পর্যন্ত ছবি।
পরিষ্কার করতেন।
হেডিং হলো আপোষ, আমি এখনো বেঁচে আছি। এটা মৌলানা ভাসানীকে মাথায় রেখে বলা গেল।
ভেতরে আছে।
অর্থাৎ এই দেশের ইতিহাস বলে যে একজন মানুষকে সেই সময় আপোষহীন বিবেচনা করা হয়েছে, দেশপ্রেমিক বিবেচনা করা হয়েছে, স্বাধীনতার পক্ষে বিবেচনা করা হয়েছে এবং তার নাম দিয়েই ধমক দেওয়া হয়েছে যে আমি এখনো বেঁচে আছি, কেউ আপোষের চেষ্টা করো না।
আগেরটা শেষ হওয়ার পরে ফটো তুলে দিই, পরে আবার ঠিক আছে? পরে দুলু ভাই দিয়ে ছবি দিয়ে পাঠিয়ে দিলাম নিচে।
আমার আরেকটা জিনিস মনে আছে যে ধর 9 মার্চ সম্ভবত পল্টনে জনসভা হচ্ছিল,
9 মার্চ। জি।
আমরা জয়দেবপুর থেকে আসছি মিটিং দেখার জন্য। মৌলানা ভাসানী সাহেব, খুব ঐতিহাসিক সব ঘটনা, কেউ একজন তার বক্তৃতার আগে দিয়ে কেউ একজন তার পরিচয় মানে দিয়ে বলে না, বক্তৃতার আগে বলে না আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকা, হ্যান ত্যান ইত্যাদি আর কি।
হ্যাঁ, ল্যাটিন আমেরিকা।
তো মৌলানা ভাসানী দাঁড়ায় বলছে সর, সব মানুষ চিনে আমারে, বলে তাকে সরায় দিয়ে বক্তৃতা শুরু করলেন।
স্থাপক।
এবং কি বক্তৃতার একটা পর্যায়ে বলতেছিলেন যে শেখ মুজিব, তুমি আমার ছেলের মতো, আমার 3 ছেলে, তার চেয়ে তোমারে আমি বেশি স্নেহ করি। 2 আনা 4 আনা পয়সা দিয়ে ঝাল মুড়ি এগুলেন খেয়ে দলের কাজ করছো, করো কাজ করো, আন্দোলন সংগ্রাম চলতেছে, এটার মধ্যে থাকবা, বঙ্গবন্ধু হও,
বলো না, বলো
নয়ন মনে হোক, কানের মনে হোক, আর চোখের মনে হোক, যাই হোক, আপোষ করলে পিঠে গোলাইব না।
কেন?
এগুলো লাগবে।
হ্যাঁ, এরকম বলার সাহস আর কারো ছিল না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও একটা দারুণ কথা বলছিলেন মৌলানা ভাসানী, তুমি তো বঙ্গবন্ধু না, তুমি তো এখন বঙ্গবল্টু হয়ে গেছো। মনে আছে আপনাদের?
জি জি।
বঙ্গবল্টু। এই বঙ্গবল্টু শব্দটা মেশিন টুলস আমাদের সেক্রেটারি ছিল মোতালেব সাহেব। উনি আবার জাদু ভাই যখন চেয়ারম্যান হলেন তখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছিল নূর মোহাম্মদ খান আর উনি। তার আগে দিয়ে উনি মেশিন টুলসের সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট। উনি জয়দেবপুরে এক মিটিংয়ে বঙ্গবল্টু করে ফেললেন। পর পরে তো জয়দেবপুরে কাশি হয়ে গেল তার বিরুদ্ধে। উনি আর জয়দেবপুরে যেতে পারলেন।
আচ্ছা নজরুল ভাই, আপনি কিন্তু একটা ঐতিহাসিক ঘটনায় ছিলেন। এটা হলো যে কলকাতায় মাওলানা ভাসানীর নির্দেশে একটা জাতীয় মুক্তি ফ্রন্ট হয়েছে, যেখানে বামপন্থীরা ছিল, আপনিও ছিলেন সদস্য, আমি ছাত্র সংগঠনের সদস্য ছিলাম, আর হায়দার আনোয়ার খান জুনো, আতিকুর রহমান সালু এরা ছিলেন, বাশার ভাই ছিলেন, তারপরে এখানে সব পার্টি ছিল, আপনিও ছিলেন।
হ্যাঁ, লিফলেট করছিল। ভাই পুরানা কথা হচ্ছে বললেন। এনিওয়ে, ব্যাপারটা হচ্ছে এই যে বলতেছি আমি কথাগুলি এই কারণে আর কি, যে যার সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি তার সম্পর্কে বহু কিছু জানার আছে, বহু কিছু শেখার আছে। আমি অনুরোধ করবো ভাসানী জনশক্তি পার্টিকে যে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা দরকার, জেনারেল না, আরো স্পেসিফিক। আমি খুব ধন্যবাদ জানাচ্ছি আপনার ভাসানী জনশক্তি পার্টিকে যে তারা এই আলোচনার আয়োজন করেছেন এবং তারা শামসুজ্জামান দুদু এবং নাজমুল হক নান্নুর মতো এদের এখানে নিয়ে আসছেন, যারা রাজনৈতিকভাবে তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছে, এটা সৌভাগ্য হয়েছে। আমি আরেকবার আপনাদের ধন্যবাদ জানাই এবং সুধীমণ্ডলী এবং প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। ভবিষ্যতে নিশ্চয়ই আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।
শেষ দেখতে পারেন
সভাপতির নির্দেশক্রমে আজকের এই সভা সমাপ্ত ঘোষণা করা হলো।
করে লাভ কি? এখনো 87, এখনো 87। যেমন তুমি 87 জন বইয়ে রয়েছে, আর কি 112 জন বইয়ে রয়েছে।
আমার ক্লাসে পাই ভাই।
হ্যাঁ।
ওদেরকে বলেন যে আল্লাহ হাফেজ।
কি?
কি এতক্ষণ ধরে প্রোগ্রাম নাই? হ্যাঁ ম্যাডাম।
এরা দেয় না।
দিলে তো আবারই খাবার দিলে তো অস্ত্র লাগে না।